দুই ভাই আপনারা সবাই দোয়া করবেন এই দুই ভাইয়ের জন্য, দুই ভাই জমক আল্লাহ পাক। যাই হোক, আমি তোমার দুই ভাই 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 পড়াশোনা করবে। 1 2 3 4 5 6 7 8 9 10। ঈদ মার্কেট করছো? হ্যাঁ, কি কিনছো?
মার্কেট করবে যাবে।
মার্কেট আজকে যাবো।
ট্যাক্সি যাবে আমি শুনেছি। তাই ওই এই এই 1000 টাকা তোমাকে দিলাম। গুনো তো, গুনো তো দেই, জোরে গুনো, ফিরে গুনো।
1 2 3 4 5 6 7 8 9 10।
10। তোমার মার্কেট হবে নি? নাও লাগবি। সালাম আলাইকুম বন্ধুরা, আপনাদের অনুরোধ, এই ভিডিও টানবেন না কেউ ভাই। এই ভিডিওর ভিতর ভাই আমার কর্মের জীবনে যারা আমাকে হেল্প করছে, যারা যারা হেল্প করছে ওই ব্যক্তিগুলো কিন্তু ভাই ভিতরে আছে, সবাই দেখবেন সে কোন কোন ব্যক্তি, কেমন কেমন মানুষগুলো ভাই। হ্যাঁ থাকেন। মাসুদের মামা একটা নেতা, ওইখানে ভিডিও করছিলাম, মাসুদ দিক মানা করছিল। মাসুদ ভাই আমাকে অনেক ভালোবাসে। মানে এই আছে আমার ক্যামেরাম্যান, এই যে 1 2 3 4 5। ভাই আপনি আমার ক্যামেরাম্যান না? মনে আছে আপনার? আপনি এলেন, উনি আমার একদিন ক্যামেরা করছিল ভিডিও, সত্য কথা বলেন, বলেন সত্য। এই আমার ক্যামেরাম্যান, এই যে এরা আছে আমার আর্টিস্ট, এরা আমাকে সহযোগিতা করছে আমার গ্রামে, আমার দেশের মানুষ আছে। ধরো
হ্যাঁ।
1 2 3 4 5 হয়েছে। কত এলো? 2000।
হ্যাঁ।
পড়াশোনা করো শোনা।
হ্যাঁ।
1 2 3 4 5। এই যে বড় দাদিক দিলাম 500। আলহামদুলিল্লাহ, আপনারা আমার জন্য দোয়া করেন।
হ্যাঁ, তোমার তো দোয়া হবে।
এই মানুষগুলো আমাকে ভালোবাসছে, আমার গ্রামের প্রত্যেকটি মানুষ। আমাকে সত্যি কথা 2022 সালে আছে আমাকে দুইজন, আমাকে এইটা দুইজন ভাইরাল করছে আমাকে 2022 সালে। এখন তোমার কেমন লাগতেছে? খুব সুন্দর লাগছে। হ্যাঁ, এখন ডাকলি ক্যামেরা করবা? এই প্রচুর ভিডিও ভাইরাল। দুয়ারে কোনো, দুয়ারে কোনো খুশি হয়েছাও? খুশি হয়েছাও? হ্যাঁ, বাড়ির দাম একটা শার্ট, এটা দর্শক কিনে নিলাম। এটা আমার ক্যামেরাম্যান, দেখা দাও এই যে এর দর্শক। আর এই আপনার কি হয়? আমার ক্যামেরাম্যানকে দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে এই ভিডিওটা শেয়ার করে দেন বড় ভাই। এই জন্যই বলছি, এই ডিসকভারি আকরামের কত রকমের ডিজাইনের ক্যামেরাম্যান ছিল সত্য, এদের জন্যই আজকে আমি বিশ্বের দরবারে পরিচিত, এদের কারণে আজকে আমি ভাইরাল হইতে পারছি। আমার অনেক সময় অসহায় সময় এই মানুষগুলো আমার ক্যামেরাম্যান ছিল ভাই। দাদা ভাই, ভিডিওগুলো শেয়ার করে দেন প্লিজ ভাই। একটা মানুষ কত ভালোবাসা দেয়, লাপিত খুলু যাইলে সবাই ছিল আর পাশে।